প্রতিদিনের রান্নায় একই জিনিস, চিকেন, পনির, আলু সব একঘেয়ে লাগছে? রোজকার রান্নায় একটু হেলদি আর সস্তা কিছু খুঁজছেন? তাহলে আজকের রেসিপি একদম আপনার জন্য। এমন একটি রান্না ট্রাই করুন যা পুষ্টিকর, সাশ্রয়ী আর স্বাদের দিক থেকে একেবারে দুর্দান্ত। আজ আমি বানাচ্ছি ঠিক তেমনই একটি রেসিপি। দুপুরে ভাত বা রাতে রুটির সঙ্গে একবার খেলেই মুখে লেগে থাকবে।
নমস্কার, আমি রুম্পা। RannaGhorer Satkahan এর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
রাজমাকারি বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম মতো রাজমা নিয়ে নিয়েছি। আর রাজমাগুলোকে আমি ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম। আর ভেজানোর পর দেখুন রাজমাগুলো আকারে কতটা বড় হয়ে গেছে। আপনারা চাইলে 6-7 ঘন্টাও কিন্তু জলে ভিজিয়ে রাখতে পারেন। আর তারপর রাজমাটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। আর আমি কিছু উপকরণও একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত আমি নিয়ে নিয়েছি এখানে 1 চামচ মতো হলুদ গুঁড়ো, নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, আর নিয়ে নিয়েছি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং নিয়ে নিয়েছি 1 চামচ মতো চিনি, 1 চামচ মতো আমচুর পাউডার ও নিয়ে নিয়েছি আগে থেকে রোস্ট করে রাখা 1 চামচ জিরে ধনের গুঁড়ো, সামান্য অল্প কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি হিং, আর গোটা গরম মশলায় দুটো দারচিনি, 4টে ছোট এলাচ ও 4টে নিয়ে নিয়েছি লবঙ্গ। নিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ও হাফ চামচ মতো গোটা জিরে। আর আমি নিয়ে নিয়েছি অল্প কিছুটা পরিমাণে কেশরি মেথি। আর সব রান্নার ক্ষেত্রেই সমস্ত উপকরণ যদি একসাথে রেডি করে রান্না করা যায় তাহলে রান্নাটা কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়। আর আমি এখানে আরো কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আমি 3টে টমেটো নিয়েছি। টমেটোগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি টমেটো পিউরি করার জন্য। অল্প কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি ধনে পাতা ও নিয়েছি 1 ইঞ্চি মতো আদা ও 10-12 কোয়া মতো নিয়ে নিয়েছি রসুন, আর নিয়েছি 4-5টি মতো কাঁচা লঙ্কা। আর এই রাজমাকারি বানানোর জন্য আরো একটি উপকরণের প্রয়োজন, সেটি হলো পেঁয়াজ। আমি এখানে 4টি মতো মাঝারি মাপের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখন এবার আমাদের রান্নাটা শুরু করার পালা। প্রথমত ওভেনে আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। তারপর আমি সমস্ত রাজমাগুলোকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। তারপর আমি প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে 4 থেকে 5টি মতো সিটি দিয়ে নিয়েছি। এখানে আর একটা কথা বলে রাখা ভালো, প্রেসার কুকারে 4-5টি সিটি পড়ে যাওয়ার পর গ্যাসের ওভেনটাকে অফ করে দেবেন, কিন্তু প্রেসার কুকারের যে ঢাকনাটা সেটা কিন্তু খুলবেন না, একটু কিছুটা সময় কিন্তু রেখে দেবেন, তাতে ভালোভাবে আরো রাজমাগুলো সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। তারপর কড়াইটা একটু হালকা গরম হলে আমি এখানে দিয়ে দিয়েছি 5 চামচ মতো সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন।
আর তেলটা একটু হালকা গরম হলে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা গোটা গরম মশলা এবং দিয়ে দিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে এবং দিয়েছি সামান্য হিং। তারপর ফোড়নটাকে ভালোভাবে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি এখানে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে আমি তেলের সাথে পেঁয়াজগুলোকে মিশিয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজগুলো একটু হালকা সোনালি রং ধরছে। খুব ভালো করে পেঁয়াজগুলো একটু এদিক ওদিক করে ভেজে নেওয়ার পর এবং পেঁয়াজগুলো যখন একটা সুন্দর সোনালি রং ধরবে তখন আমি এখানে দিয়ে দেব আদা রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। আমি যে আদা রসুন এবং কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেটা আমি মিক্সিতে দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাই আমি কিন্তু মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মশলাটাকে আমি পেঁয়াজের সাথে এদিক ওদিক করে নাড়িয়ে ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তারপর আমি এখানে যে তিনটি বড় সাইজের টমেটো নিয়েছিলাম সেই টমেটো পিউরিটাকে আমি এখানে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে টমেটো পিউরিটাকেও খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আর আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়েও খুব ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নেব, কারণ মশলাটাকে যত ভালোভাবে কষাবেন তবেই কিন্তু রান্নাটা তত সুস্বাদু হবে। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিলাম আগে থেকে রোস্ট করে রাখা 1 চামচ মতো জিরে ধনের গুঁড়ো এবং দিয়ে দিলাম 1 চামচ মতো আমচুর পাউডার। তারপর খুব ভালো করে মশলাগুলোকে আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটু সময় নিয়েই মশলাগুলোকে একটু কষিয়ে নেবেন, তাহলে দেখবেন মশলা থেকেও সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এখানে আমি দেখুন প্রেসার কুকারের ঢাকনাটা 10 মিনিট পর খুলেছি, আর দেখুন রাজমাগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমার মশলাটাকেও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা রাজমাগুলোকে সমস্তটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে একটু এদিক ওদিক করে নাড়িয়ে নেব। এখানে আমি আলাদা করে আর জল ব্যবহার করিনি, আপনারা চাইলে আলাদা করেও একটু জলটা গরম করে ব্যবহার করতে পারেন। আর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। আপনারা চাইলে চিনিটা কিন্তু স্কিপ করতে পারেন, চিনিটা দিলে তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কেশরি মেথি। কেশরি মেথিটাকে আমি হাতের মধ্যে নিয়ে খুব ভালোভাবে একটু ক্র্যাশ করে নিয়েছি, তারপর আমি তরকারির মধ্যে দিয়ে দেব। আর এই তরকারিটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখোই হয়। আর দেখুন খুব ভালোভাবে তরকারিটাকে আমি একটু এদিক ওদিক করে নাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু আমি খুব বেশি ঝোল ঝোল রাখবো না, তাই একটু মাখো মাখোই রেখেছি।
আর আমি এখানে দিয়ে দিলাম অল্প কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এই রান্নাটি কিন্তু খুবই হেলদি এবং খুবই টেস্টি আর খুবই প্রোটিনযুক্ত একটি রান্না। এখন আমি সবশেষে দিয়ে দিলাম অল্প কিছুটা পরিমাণে বাটার। আর এই বাটার দিলে তরকারির স্বাদটা কিন্তু আরো অনেক গুণ বেড়ে যায়। তারপর বাটারটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেলে আমি তরকারিটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে দিলাম। আর দেখুন আমাদের রাজমাকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি তরকারিটাকে তুলে নেব। আর দেখুন এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের। ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই এটি খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করেও অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন RannaGhorerSatkahan।